हाँ जानू,
गांव में सब लोग हमारी बातें कर रहे हैं। पागल, उन्हें लग रहा है हम दोनों के बीच में कुछ चल रहा है।
जैसे पाकिस्तान का वजूद मिट जाएगा।
ফের পর্দায় NagaChaitanya ও SaiPallavi জুটি। প্রতীক্ষার প্রহর ভেঙে অবশেষে মুক্তি পেল এই জুটির অভিনীত থান্ডেল সিনেমার ট্রেলার। নেট দুনিয়ায় মুক্তির পর দর্শক মহলে দারুণ সাড়া ফেলে ট্রেলারটি। এমনকি প্রশংসায় ভাসছেন ছবির কুলাকুশলীরাও। ChanduMondeti র পরিচালনায় নির্মিত থান্ডেল চলচ্চিত্রটি ভারতের শ্রীকাকুলামের জেলেদের বাস্তব অভিজ্ঞতার উপর ভিত্তি করে নির্মিত, যারা মাছ ধরার সময় দুর্ঘটনাক্রমে পাকিস্তানের জলসীমায় প্রবেশ করে এবং আটক হয় পাকিস্তানি বাহিনীর হাতে। সম্প্রতি মুক্তিপ্রাপ্ত এ সিনেমার দুই মিনিট তেইশ সেকেন্ডের ট্রেলারটি নাগা ও সাইয়ের চরিত্রগুলোর মধ্যে গভীর বন্ধন দেখা যায়। তবে গ্রামের লোকেরা তাদের সম্পর্ক নিয়ে গুজব ছড়াতে থাকে। একদিন রাজু NagaChaitanya মাছ ধরার জন্য ভারত জলসীমা পেরিয়ে পাকিস্তানের জলসীমায় গেলে বিপজ্জনক পরিস্থিতির সম্মুখীন হয়। এরপর তাকে আটক করে পাকিস্তানের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। বিদেশের মাটিতে আটক থাকলেও রাজু দেশপ্রেমে অটল থাকেন এবং পরবর্তী সময়ের পরিক্রমায় সে একজন শক্তিশালী নেতা হিসেবে আবির্ভূত হয়। এভাবেই এগোতে থাকে ছবিটির কাহিনী। চলচ্চিত্রটিতে NagaChaitanya ও সাই পল্লবীর পাশাপাশি অভিনয় করেছেন সন্দীপ বেদ, কিশোর রাজু বশিষ্ঠ, শিবা আলাপাতি সহ আরও অনেকে। এদিকে NagaChaitanya ও SaiPallavi জুটিকে সবশেষ দেখা যায় দুই হাজার একুশ সালে মুক্তিপ্রাপ্ত লাভ স্টোরি সিনেমায়। ছবিটি পরিচালনা করেছিলেন শেখর কামুলা। তিরিশ কোটি রুপি ব্যয়ে নির্মিত এই সিনেমা ভারতীয় বক্স অফিসে দারুণ সাড়া ফেলে। তবে দীর্ঘ চার বছর পর সিনে পর্দায় এই জুটিকে দেখে বেশ উচ্ছ্বাসিত দর্শকরা। থান্ডার সিনেমাটিও এবছর বক্স অফিসে দারুণ সাড়া ফেলবে বলে মনে করছেন সিনে বিশ্লেষকরা।